ইসলামের তিনটে জায়গাতে মৃত্যুদণ্ড আছে, তিনটে জায়গায়। এক, একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করেছে। দ্বিতীয়, জেনাকারী। আর তিন, একজন ব্যক্তি মুসলমান ছিল, সে যদি নবীকে গালিগালাজ করে, কি করে কথা বলেন, নবীকে গালিগালাজ করে অথবা ইসলামকে ত্যাগ করে দেয়, প্রকাশ্যে ত্যাগ করে দেয়, ইসলামের প্রকাশ্যে সমালোচনা করছে, একে আরবিতে বলা হয় মুরতাদ। বলেন তো জেনার শাস্তি এত কঠিন কেন? কেন জেনার শাস্তি একবারে মৃত্যুদণ্ড? ওই যে দুনিয়াতে তওবা করে তারপরে মৃত্যুদণ্ড। কথা বুঝতে পারলেন না? ইসলামের তিনটে জায়গাতে মৃত্যুদণ্ড আছে, তিনটে জায়গায় তিনটে এমন পাপ গোনা আছে, যদি মানুষ যদি করে ফেলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এক, একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করেছে, সূরা বাকারা আয়াত একশো সাতাত্তর, এটা বলে কিসাস। কি বলা হয়? কিসাস। একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করেছে, ইসলামী আদালতে বিচার চলে যাবে। ইসলামী আদালত এখানে মুখ বন্ধ করে বসে থাকবে। যাকে হত্যা করেছে তার পরিবার যদি বলে যে আপনি আমার এই ভাইকে ওই ভাই ব্যক্তি হত্যা করেছে, এর প্রমাণ সাক্ষী সব যদি দিতে পারে, তাহলে যে হত্যাকারী ইসলামী আদালত তাকে হত্যা করবে। ও যতই যা করুক ওকে বাঁচানোর কেউ নাই। তবে হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শর্ত দিয়েছে, তবে হ্যাঁ, পরিবারের ব্যক্তি ও যদি ক্ষমা করে দিতে চায়, কিছু মুক্তিপণ দিয়ার সে ডিমান্ড করতে পারে, ঠিক আছে আমার ভাইকে সে তো মেরে দিয়েছে, এখন তারকে মেরে দিলে তার পরিবারের ক্ষতি হয়ে যেতে পারে, সে ভুল করে ফেলেছে, আচ্ছা ঠিক আছে এক লক্ষ টাকা দিলে তার এই হত্যার দায় আমি তুলে নিলাম। কথা বুঝতে পারছেন? তাহলে সে বেঁচে যেতে পারে। আর দ্বিতীয়, জেনাকারী। কে কথা বলেন? জেনাকারী, বিবাহিত ব্যক্তি জেনা করেছে, ও যদি তওবা করে তারপরেও ওকে হত্যা করা হবে দুনিয়াতে। তওবা করলে তওবা কবুল করে নিতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, করে তাকে জান্নাতে দিবেন, এটা ঠিক, সে জান্নাতে যাবে এটা ঠিক যে তওবা কবুল হয়, কিন্তু দুনিয়াতে তার তওবা করলেও ইস্তেগফার করলেও দুনিয়াতে বাঁচার কোনো অধিকার নেই, তাকে সরাসরি হত্যা করবে ইসলামী আদালত, কোনো ব্যক্তি কোনো মানুষ না। তার মানে কেউ এলাকাতে জেনা করেছে ছেলে মেয়ে, আপনি আশি বেত্রাঘাত মারবেন, এই অধিকার, এই হুদুদ কায়েম করার অধিকার কোনো আলেম, কোনো বক্তা, কোনো মসজিদে খতিবের নাই। আছে কথা বলেন? নাই। এটা কে করবে? ইসলামী আদালত। কে করবে? যতক্ষণ ইসলামী আদালত নেই ইসলামী হুদুদ কায়েম করা যাবে না। যতক্ষণ মধ্যে খিলাফত না আসছে ততক্ষণ এটা করতে পারবে না। রাষ্ট্রের আইন যা আছে সেই দণ্ডবিধি দিয়ে তাকে সিদ্ধান্ত দিতে হবে। আর তিন, একজন ব্যক্তি মুসলমান ছিল, সে যদি নবীকে গালিগালাজ করে, কি করে কথা বলেন, নবীকে গালিগালাজ করে অথবা ইসলামকে ত্যাগ করে দেয়, প্রকাশ্যে ত্যাগ করে দেয়, ইসলামের প্রকাশ্যে সমালোচনা করছে, একে আরবিতে বলা হয় মুরতাদ। কি বলা হয়? মুরতাদ। এই মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড। তওবা করলেও ওকে মৃত্যু দিতে হবে। ইসলামী আদালত কি করবে কথা বলেন? কি করবে?
তাকে মৃত্যুদণ্ড দেবে। কয়টা জায়গায়? তিনটে জায়গাতে মৃত্যুদণ্ড আছে। আপনাকে আমি এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে এইটা যে আল্লাহ নবীর আনুগত্য আদর্শ যদি করেন, আল্লাহ কোরআনে বলছেন নবী ইন সিদ্দিকিন শুহাদা ওয়া সলেহিন, তারা চার ক্যাটাগরি মানুষের সঙ্গে থাকবে।